এই ভাঙা শহর, কিছু গল্পে ঘোরানো মোড়। হেঁটেছিলাম পায়ে তোমার হাত ছুঁয়ে, হেঁটেছিলাম পায়ে মিছিলে মিছিলে। শুনেছি তুমি আজও হেঁটে বেড়াও এই শহরের ছোট ভ্রান্ত অলিগলি দিয়ে। তুমি আজও সাধনার বাঁকে দাঁড়াও আমিহীন হয়ে। আমি আজও লিখছি তোমার গান, শহুরে গান, বারবার ছুড়ে দিচ্ছি প্রশ্নের বাণ। কত দূর পালিয়ে গেলে খুঁজে পাবো পালানোর ঠিকানা, কত দূর পালিয়ে গেলে খুঁজে পাবো তোমার ঠিকানা। পৌষের এক শীতে জন্মেছিলাম বলে পৌষের এক শীতে পালিয়ে যাব তাই, পেরিয়ে বেরিয়ে হারিয়ে দূরে, আরো দূর গায় কুয়াশায় জড়িয়ে। যেন শৈশব খুঁজে পাই শিশির ভেজা ঘাসে, যেন কৈশোর খুঁজে পাই নদীর স্রোত বয়ে।